আরো হতে পারে, কারণ তুই এত বইরা এর জন্য তোমার ভালো লাগছে।
এটাও হতে পারে।
ও তো পিচ্চি ছিল, মনে হচ্ছে কত শত বছর পুরনো জায়গায় আমরা চলে গেছি বাজার।
এটাকে পাঞ্জাবি অথবা ফতুয়া বলা হয় আমাদের দেশে, বুঝছেন বাবা, ফতুয়া।
Thank you ভাই।
আমার বউটা যে কি করে,
পুরা পাগল।
পুরাই পাগল। আমাদের পাশ দিয়ে আরেকটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, এই দেখেন। এখানে শুধু ঘোড়া দিয়েই মনে হয় মানুষ চলাচল করে।
হতে পারে।
অনেক সুন্দর একটা জায়গা, লাইক স্ট্রিটগুলো এরকম ন্যারো কিন্তু অনেক ফুল ভর্তি।
চারিদিকে দেয়াল দিয়ে ঘেরা, ৭০০ বছর পুরানো।
এটা নিতে পারি ভাই?
আমার এটা তো খুব সুন্দর।
আমি এত এক্সাইটেড যে
এই হচ্ছে কি আমাদের ঘোড়া।
এত ভালো লাগছে, এত জিনিস।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মায়োর্কা শহরের একটা ঐতিহাসিক ওল্ড টাউনে চলে আসছি, আলকুদিয়া ওল্ড টাউনে। এই যে মানুষজন, নতুন একটা দিন, আর এই যে আমার সুন্দর আম্মু। আমরা এখন এই মার্কেটে ঢুকছি এবং এটা খুব ফেমাস একটা মার্কেট ওদের। এটা শুধুমাত্র রবিবার আর মঙ্গলবারে বসে। এটার নাম হচ্ছে কি আলকুদিয়া ওল্ড টাউন মার্কেট। আম্মুকে আমি বলছিলাম যে আম্মাকে নিয়ে আসবো। আম্মা তুমি এক্সাইটেড এই মার্কেট?
এত জিনিস,
তো এই আলকুদিয়া বাজারটা কিন্তু আলকুদিয়া শহরের অন্যতম জনপ্রিয় একটা স্থান। তাজা সবজি, ফল, মাছ মাংস থেকে শুরু করে হস্তশিল্প, জামা কাপড়, গয়না সব কিছুই এই বাজারে পাওয়া যায়।
I think it's silly.
No, it's nice. Take it. ভালোবাসা, তুমি কিছু নিচ্ছ না?
না, আমি চিনি।
আর সবার খুশি দেখে আমার এতই ভালো লাগছিল। তারপর কেমন লাগছে এই যে এই মার্কেট?
অনেক ভালো লাগছে, এখানে কতগুলা সুন্দর জিনিস আছে। আমি একটা ট্রেনের মতন লেটার ইন বাংলা,
ট্রেনের মতো লেটার কাঠের কিনলেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ, লেটার দিয়ে আমার নাম লিখলাম, আর একটা ট্রেন, অনেক সুন্দর।
ভালোবাসা, কেমন লাগছে মার্কেটে?
সুন্দর স্বামী, এত ভালো লাগছে, এত জিনিস, অনেক বেশি।
সবার কেনাকাটা শেষ হওয়ার পরে আমরা ওল্ড টাউনের একটা রেস্টুরেন্টে খেতে বসে গেলাম। রেস্টুরেন্টের নামটা আমরা নিচে দিয়ে দিচ্ছি। অনেস্টলি আমরা সবাই বলছিলাম যে আমাদের মায়োর্কা হলিডের এখন পর্যন্ত এটা বেস্ট মিল ছিল। খাবারের মেনিউ খুব বৈচিত্র্যময় ছিল, রেস্টুরেন্টের আম্বিয়ান্স অ্যামেজিং, আর হালকা বৃষ্টি হচ্ছিল, সাথে কিছু মিউজিক চলছিল, সব কিছু মিলিয়ে মানে পরিবেশটা একেবারে পুরো মনোরম করে তুলেছিল। পুরো অভিজ্ঞতাটা এমন ছিল যে আমরা শুধু খাচ্ছিলাম না, মানে বরং প্রতিটা মুহূর্ত উপভোগ করছিলাম। মায়োর্কাতে আসলে এই রেস্টুরেন্টে নির্দ্বিধায় যেতে পারেন।
আম্মুর মার্কেটে ঘোরাঘুরি শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এই ওল্ড টাউনটা এক্সপ্লোর করব। এবং এটা কিন্তু খুব ঐতিহাসিক একটা জায়গা, এটা Alcudia old town. এটা 13 শতাব্দীর মিডিয়েভাল ওল্ড টাউন, হ্যাঁ, ওয়ালড ওল্ড টাউন কিন্তু, মানে চারিদিকে দেয়াল দিয়ে ঘেরা, 700 বছর পুরানো। তো এই Alcudia old town 13 শতাব্দীতে যখন প্রতিষ্ঠিত হয় তখন এই দ্বীপে কিন্তু আরব আর রোমানদের বসতি ছিল। শহরটা মূলত রোমানরাই প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু এখানে কিন্তু আরবদের শাসনও ছিল বহুকাল। আপনারা আশেপাশের এই দালানগুলো যদি খেয়াল করে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে সেই যুগের স্থাপত্যশৈলীর স্পষ্ট একটা ছাপ আছে। আম্মা, কেমন লাগলো তোমার ওল্ড টাউন?
আজকের দিনটা শুধু ওল্ড টাউন না আব্বু, আজকের দিনটা এত এনজয় করলাম আব্বু, শপিং তো এত শপিং করলাম যে কোনো হিসাব নাই। এখন ওল্ড টাউনটা ঘুরে দেখছি, কি যে মজা লাগছে, মনে হচ্ছে কত শত বছর পুরনো জায়গায় আমরা চলে গেছি বাজার।
আম্মু বললো ছোটবেলায় নাকি আম্মুদের বাসায় এই গাছটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কি ওয়ালের মধ্যে ছিল, পুরা ওয়াল ঢাকা, এত সুন্দর ছিল।
হ্যাঁ, কিন্তু কি গাছ, এই গাছের নাম কি?
আমি নাম জানি না তো বাজান।
হ্যাঁ, এত ভালো লাগছে ওল্ড টাউনটা, মানে অ্যাবসলিউটলি অ্যামেজিং। তাপা বাবু, আপনার কেমন লাগছে ওল্ড টাউন?
অনেক ভালো লাগছে, এটা অনেক অনেক সুন্দর একটা জায়গা। লাইক স্ট্রিটগুলো এরকম ন্যারো কিন্তু অনেক ফুল ভর্তি,
একদম ঠিক কথা বলছে।
এনশিয়েন্ট আর্কিটেকচার।
আর তানা The videographer, আপনার কেমন লাগছে ওল্ড টাউন?
আমার অনেক ভালো লাগছে ওল্ড টাউনটা। আমরা মজা করে হাঁটছি, এই দিক যাই ওই দিক যাই, পুরো জায়গা দেখছি।
আর তুই বউ, সুন্দরী বউ, বল তুই, তোর কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার সাথে এরকম না ভালো না, কারণ আমার টি শার্ট এরকম, আমি সেলফ কনসিয়াস, তারপর আমি এরকম হাঁটা।
হ্যাঁ, তুই কি খাইতে পারস না ঠিক মতো? কেমনে শরীরে ফেললা তুমি তোমার গেঞ্জির মধ্যে?
আমি এত এক্সাইটেড যে
ওল্ড টাউনটা কিন্তু শুধুমাত্র রেসিডেন্সিয়াল এরিয়া না, চারিপাশে প্রচুর বিজনেসও আছে। তো আমরা যখন হেঁটে হেঁটে এক্সপ্লোর করছিলাম, চারিদিকে অনেক ক্যাফে, রেস্তোরাঁ, দোকানপাট, যেখানে গয়না নাকি খুবই পপুলার।
আমি বলবো, these are really expensive.
কি তানা একটা gift পাইলো।
Está muy caro.
These are really expensive.
No, they're not.
Yes, they are. Thank you, Bobby Boo.
আমার বউটা যে কি করে,
পুরা পাগল
পুরাই পাগল, আমার পুরাই পাগল না?
একদম। বাচ্চারা যেটার দিকে তাকাবে ওইটাই ও কিনে ফেলবে। এবার তুমি লাইক করেছো।
<laughs> We can share it, huh?
O, আর কি তাপা কি তুই কি পাইছিস আরেকটা?
It's so beautifully gift wrapped.
আচ্ছা, it's okay, don't have to open it, it's fine.
It's a pouch and it says art on it. And it was made by this like art gallery actually. It's very special.
Wow.
I took the photo of the it's signed and everything by the artist.
Wow.
No problem.
Thank you.
You're welcome.
আমি আর আম্মু সবসময় আগে আগে হাঁটি, আর এই যে এরা হচ্ছে গিয়ে লেট লতিফ, এরা এত আস্তে আস্তে হাঁটে না আম্মা?
আমরা এনজয় করছি
You have to stop and smell the flowers.
Open space botanical garden.
হ্যাঁ, এটা আসলে একটা ওপেন স্পেস বড়।
তাই না?
ভাই তোর ভালো লাগছে?
ফুলগুলো দেখো ভাবি বাবু।
হ্যাঁ, কি যে সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
Oh, it's hollow. Mia, baby. Oh, look more. These are black.
হ্যাঁ, এই যে দাদা, you got this for me.
I got this for you? I did.
And I killed it.
এই যে তোর বাবা, আমি আপনার ভাই বাবুকে এটা কিনে দিয়েছিলাম এরকম ফুল, জানেন?
হ্যাঁ, ভাই বাবা
হ্যাঁ,
হ্যাঁ,
বলছিল অনেক।
and I killed it.
কই আছে এই ফুল? মেরে ফেলছোস?
হ্যাঁ, বেশি পানি।
বেশি পানি দিয়ে পানি তোমার বাবা, আপনার ভাবি বাবু বেশি পানি দিয়ে মেরে ফেলে প্লান্ট।
আরো বড় একটা কিনে দাও ভাবি বাবার জন্য।
হ্যাঁ, এই তুই পানি দিবি না এত প্লান্টে, গাধা।
হ্যাঁ, আর এটা আমার পছন্দ। আমি ওরকম আমাদের বাসায় ভিতরে আমি চাই।
এটা আচ্ছা কিনে দেবো।
হ্যাঁ।
এত বড়, এটার উপর এটা ঘুমাতে পারবো।
জবা ফুল দেখো, ইয়েলো জবা।
এটা কি জবা ফুল?
হ্যাঁ হ্যাঁ, যে তুমি আমাকে যে চাটা দাও,
এই যে এটা জবা ফুল।
নিয়ে দেখো,
কি বাবা?
এটা সল্ট এন্ড পেপার শেকার্স, কিন্তু ওরা হাগ করে আছে।
নিবেন? কিনে দিব।
এটা দেখো কি সুন্দর।
এটা নিতে পারি ভাই?
আমার এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, মনে হচ্ছে একদম গোল্ড, কিন্তু নারকেলের খোসা।
হ্যাঁ। বাবু আপনার পছন্দ হচ্ছে? কিনে দিব বাবা?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো ভাইয়া।
অবশ্যই বাবা, অবশ্যই নিবেন। হ্যালো কুকি, কেমন আছিস?
Hey, we go to that shop.
hello. এই যে আম্মুর অরেঞ্জ জুস শেষ পর্যন্ত পেয়ে গেলাম।
হ্যাঁ আম্মু, ওরা কি কষ্ট করলো না বাজান, ওদের জুসারটা নষ্ট। হ্যাঁ, তারপরে সে হাত দিয়ে চিপে চিপে সমস্ত কমলার রস বের করলো এত সময় ধরে, তারপরে আমাদেরকে দিল, তাই না বাজান?
হ্যাঁ আম্মা। আম্মা আসলেই ঠিক বললো যে এই ফ্রেশলি স্কুইজ অরেঞ্জ জুসের মজা পুরাই অন্যরকম। এবং মানে ওদের মনে মেশিনটা নষ্ট ছিল, তো ওই বেচারা এক একটা অরেঞ্জ নিয়ে আরেকটা যে ম্যানুয়াল মেশিন আছে ওখানে একেবারে এরকম জাতা দিয়ে এইভাবে এরকম।
তা বেশি বেশি ভালো, তাই না?
হ্যাঁ বেশি ভালো। আর এই যে পুরানো আমল, পুরানো দিনের 700 বছর পুরানো ওল্ড টাউন।
পুরো নববাড়ির ছাদ লাগে না?
এগুলো কি লেবু নাকি?
আম্মু জানতে চাই যে এগুলা কি লেবু না?
এই যে ওই গাছটাও ভর্তি। হ্যাঁ, লাইম, লাইম।
হ্যাঁ, এটা লাইম, লাইম ট্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও
লাইম ট্রি।
Lime tree.
আচ্ছা আচ্ছা,
আরেকটা ব্যাপার, এই
নিচেরগুলো মনে হয় সবাই নিয়ে নিল না?
লেবু নিয়ে নিল, এই লেবু নিমু আমরা, নিমু না না না,
না না, অবশ্য এটা সরকারি জায়গা।
আরেকটা ব্যাপার, এখানে কিন্তু এই ওল্ড টাউনের ভিতর কিন্তু কোনো গাড়ি অ্যালাউড না। তো আজকে কয়েকটা গাড়ি দেখা যাচ্ছে, কারণ ওরা এই রবিবারে তো মার্কেট বসে, তো ওরা গাড়ি দিয়ে ওই জিনিসপত্র নিয়ে এসে এখানে স্টল বানায়।
হ্যাঁ।
সাধারণত কিন্তু কোনো গাড়ি মানে ঘোড়া আছে নাকি না, ঘোড়াও নাই, গাড়ি ঘোড়া এই ওল্ড টাউনে আসতে পারে না। কিন্তু দেখেন যেদিকে দু চোখ যায় সেদিকে সৌন্দর্য, এইদিকে সৌন্দর্য,
আমি সুন্দর।
আর এই চাপার ঘাড়ে যে বস্তাটা একটু ঘোরো, এই বস্তা ভর্তি আমাদের শপিং, সব শপিং।
এইদিকে সৌন্দর্য, এই যে এই বস্তা ভর্তি আমাদের শপিং।
এত শপিং যে হয় না হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি মায়োর্কায় আসেন, বিশেষ করে আলকুদিয়াতে আসেন, রবিবার আর মঙ্গলবার, হ্যাঁ, সকাল 8:30 থেকে 1:30 পর্যন্ত মার্কেট বসে। অ্যাবসলিউটলি ওয়ার্থ it না আম্মা?
এত সুন্দর সুন্দর জিনিস, এত ভালো ভালো জিনিস।
এই মার্কেটে একেবারে my goodness. হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ, আমার জন্য কিছু না, কিন্তু বাকি সবার জন্য এই মানে ওরা এমন মজা করে কিনেছে। না আমিও কিনতে পারতাম, আমি খাবার খেয়েছি মজা করে। না চলো চলো চলো। উফ, আমার যে ওল্ড টাউন কি যে ভালো লাগে, একেবারে মনে হয় এই পুরানো আমলে হারিয়ে গেছি এরকম লাগে, এত ভালো লাগছে। এই দেখেন যেই দিকে দুই চোখ যায়। এই তোমাদেরও কি এরকমই লাগে ওল্ড টাউনে আসলে?
খুবই মজা লাগে, এত সুন্দর।
Very good, very good, very good. আমার
কিন্তু শিউমনির মতো হয়তো তোমাদের লাগে না, কারণ ওর দাদা বাড়ি ছিল তো নবাব বাড়ি, এরকম পুরানো বড় বড় দরজা, বড় বড় জানালা, বিশাল চামান, মানে ওই স্মৃতিগুলোর জন্য ওর এত ভালো লাগে।
হ্যাঁ,
Mom thinks that's why I like Old Town so much.
হতে পারে, হতে পারে।
হতে পারে, হতে পারে,
হ্যাঁ, তাইলে আরো হতে পারে, কারণ তুই এত বইরা এই জন্য
সেটাই।
এটাও হতে পারে,
তোমার ভালো লাগছে।
না, ও তো পিচ্চি ছিল যখন ও দাদা বাড়ি গেছে।
আমি জোক করি।
যোগ করছে, যোগ করছে আমার। পুরাতন শহর আমার এমনিতেই ভালো লাগে, কিন্তু অনেস্টলি Alcudia old town সত্যিই একটা অনন্য স্থান। এমন একটা জায়গা যেখানে ইতিহাস, স্থাপত্য আর সংস্কৃতির একটা অপূর্ব মিশ্রণ আছে। এই প্রাচীন দেয়ালের উপর দিয়ে কিন্তু হাঁটা সম্ভব। প্রচণ্ড গরমে আমরা অবশ্য বেশ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো আমরা বাসার দিকে রওনা দেওয়ার চিন্তা ভাবনা শুরু করলাম। আমরা ঘোড়ার গাড়ি পেলাম, আমরা এখন ঘোড়া গাড়িতে করে আমাদের এসে যাবো। উঠে উঠে যাও, যাও যাও যাও। হ্যাঁ, ইয়া, এই হচ্ছে কি আমাদের ঘোড়া। অ্যাকশন রিপ্লে, ঘোড়াটা হঠাৎ করে নড়াতে আম্মু কি ভয়টাই না পেয়েছিল।
ঘোড়ার গন্ধ।
ও তাই?
হ্যাঁ
ঘোড়ার গায়ে কেমন একটা গন্ধ হয় না?
তাই?
হ্যাঁ, ন্যাচারাল।
আমার কাছে লাগছে না।
কুকুরেরও নিজের গন্ধ আছে, ঘোড়ারও কেমন।
কি ভয় লাগে যে এটা সাইডে পড়ে যাবে।
আরে পড়ে যাবে না, ঘোড়া জানে ও কি করতেছে।
কেন, ঘোড়া তো জিনিয়াস।
না, কিন্তু ঘোড়া তো এটা ধরে থাকতে পারে না।
না, কিন্তু চারটে চাকা, চাপাটা কিছু হবে না।
আম্মা, কি দারুণ একটা এক্সপিরিয়েন্স আম্মা।
খুব ভালো লাগছে আম্মু, কি মজা আজকে সারাটা দিন না আম্মু, কি মজা করলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
খুব ভালো কাটলো সারাটা দিন। আসলে ঘোড়া দেখে রাগ হয়ে গেছে।
কি কি ইন্টারেস্টিং ব্যাপার।
হ্যাঁ,
আমাদের পাশ দিয়ে আরেকটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, এই দেখেন।
ওয়াও,
এখানে শুধু ঘোড়া দিয়েই মনে হয় মানুষ চলাচল করে, হতে পারে না?
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ,
ওয়াও, কি ইউনিক একটা এক্সপিরিয়েন্স, অ্যামেজিং। বাবু, আপনার হাইলাইটস কি এখন পর্যন্ত, মানে সো ফার হলিডেতে?
জি,
অনেক হাইলাইটস আছে।
বিচটা তো ইনক্রেডিবল ছিল, কিন্তু আমার মনে হয় এই জায়গাটা, এই 13th century ছোট্ট একটা টাউনটা আমার
তাই?
অনেক সুন্দর।
অনেক ভালো লেগেছে। হ্যাঁ,
তাই বিচের চেয়ে বেশি মজা লাগলো?
বিচ তো ওইটা নিজেরই মানে ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, কিন্তু এইটা আমার মনে হয় ফর মি এটা হাইলাইট ছিল।
Was it? আম্মা, তোমার হাইলাইটস কোনটা?
আমারও আজকের দিনে আব্বু, আজকের দিনে, হ্যাঁ।
তাই আজকে দিন?
আর আমার সবচেয়ে পছন্দের, এই দেশের সবচাইতে ভালো কোয়ালিটির একটা ড্রেস আমি কিনতে পারলাম, এত সুন্দর যে ওইটা আমি কোনো বিয়ে টিয়েতে পরবো। তা আমার মানে স্বপ্ন ছিল এরকম একটা হোয়াইট ড্রেস পরার, তো সেইটা আমাকে শিবনি কিনে দিল। খুবই সুন্দর, আমার প্রিয় রং। আরো অনেক শপিং করলাম, আর সবকিছু মিলে আর কি, খাবার দাবার, খাবারও এত মজা ছিল আব্বু আজকে, সবকিছু মিলে।
হ্যাঁ, আসলে আমার খুবই মজা আছে।
হ্যাঁ, তারপরে ঘোড়ার গাড়ি, দারুণ মজা, খুব ভালো লাগে।
আর এই যে দেখেন, আপনারা কিন্তু আমাদেরকে ওই আয়নায় দেখতে পাচ্ছেন। ওইখানে যদি দেখেন, এই যে আমরা তিনজন।
Oh, it's okay, it's a flower.
কি আব্বু?
আমারও আজকে ডেফিনেটলি এটা আমার হাইলাইট আজকে। ও এর আগেও বলছি, আর কতবার বলবো, 13 শতাব্দী। আর তোমার হাইলাইট কোনটা মারিয়া?
আমার বিচের হাইলাইট ছিল।
বিচ? হ্যাঁ, আসলে বিচ।
হ্যাঁ, কারণ আমি 6 বছর আগে আমি পানির ভিতরে আমি ছিলাম, তারপর আমার আর ছিলাম না, এই জন্য এতক্ষণ ছিল, আমার এটা পছন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ, 6 বছর পরে না?
হুম।
ওই যে হ্যাঁ হ্যাঁ, ওইটা কি ভেনিসে মনে হয়?
হ্যাঁ, ভেনিসে, হ্যাঁ।
ভেনিসে আমরা যখন একটা বিচে গেছিলাম, ভেনিস লিডোতে।
হ্যাঁ।
বাবু, আপনার হাইলাইট কোনটা?
আমার প্রত্যেক দিন অনেক অনেক বেশি মজা লেগেছে। আমরা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস করেছি, কিন্তু my highlights as always খানা। So good. আমি প্রত্যেক রকম মাছ খেয়েছি এই হলিডেতে। Is my highlight.
Oh my God,
হায় হায়, আমি ভীত সন্ত্রস্ত।
কি ডেঞ্জারাস! এই যে খেজুর গাছ।
খেজুর গাছ।
এই বড় হিলের কাছে আসলেই লাগে বাসার দিকে আসছে।
হ্যাঁ, আমরা অবশ্য আমাদের বাসার কাছে চলে আসছি, বেশ কাছে।
Imagine being able to Your house from like how close you are to the hills.
I know, right?
That's like something out of a movie.
আমরা ঘোড়াতে করে বাসায় চলে এসেছি। এখন আমরা কিছুক্ষণ রেস্ট নিব, আর এখন বেশ গরম বাইরে না আম্মা?
হ্যাঁ বাজান, 32 ডিগ্রি।
হ্যাঁ, আমাদের বাসার আশেপাশের কি ইনক্রেডিবল ভিউ, ওইদিকে হিলস আর এইদিকে আমার পিছনে আমার সুন্দর পরিবার, সুন্দর মানুষ।
হ্যাঁ।
না, খুবই সুন্দর আশেপাশের এলাকা, খুবই পিসফুল আর সবকিছু থেকে কাছে। আচ্ছা, আমরা এখন রেস্ট নিব কিছুক্ষণ। এই যে আমরা বাসায় চলে আসছি। বাবু, আপনি প্রথমবারের মতো স্পেনে আসছেন, আপনার বলেন কিরকম স্পেন লাগলো?
Absolutely like a dream, ভাইয়া। আমার এত ভালো লেগেছে। I love the weather, the food, the people. It was just incredible, সত্যি।
আর আমার বউ, আপনি 100 বার স্পেনে আসছেন, আপনার কেমন? হ্যাঁ, আচ্ছা, অনেকবার স্পেনে, বাট how ওয়াজ ইট, কেমন কেমন লাগছে এখন বল?
আমি জানি না কতবার। হ্যাঁ, অনেকবার। খুবই ভালো লাগছে। আমরা সবসময় স্পেনে অনেক মজার সময় কাটাম এরকম।
কাটাই। হ্যাঁ
হ্যাঁ, আর এটা one of our favorite countries to come to, definitely.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর
আর এই ড্রেসটাও তো নতুন ভাইয়া আমার জন্য কিনে দিয়েছে, কি সুন্দর না?
এই যে বাবুকে এখন স্প্যানিশ লাগছে এখন বাবুকে।
অনেক সুন্দর,
খুব স্প্যানিশ লাগছে না আমাকে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
সুন্দর ড্রেসটা।
অনেক সুন্দর।
হ্যাঁ, আরে তাপাও তো নতুন ড্রেস পরে আসছে,
করলো।
Oh wow,
এই দেখেন। my goodness, আপনারা জীবনে এরকম পাঞ্জাবি দেখছেন?
very nice.
একেবারে সেরকম স্টাইল।
এটা সত্যিকার পকেট।
হ্যাঁ হ্যাঁ, এটাকে পাঞ্জাবি অথবা ফতুয়া বলা হয় আমাদের দেশে, বুঝছেন বাবা?
ও,
ফতুয়া, হ্যাঁ ফতুয়া,
খুব সুন্দর ফতুয়া।
অনেক সুন্দর।
হ্যাঁ ফুলের ফতুয়া।
ফুল টুয়া।
ফুল তোয়া।
আমার বউটা কিছু, তুমি কিছুই কিনলা না মারিয়া।
না, আমি তুমি আমাকে টি শার্ট কিনে দিলে।
Shall we play?
ওই, ও আচ্ছা, ওই যে ওই দিন টি শার্ট তো পরও নাই তুমি এখনো।
হ্যাঁ, মুরগি টি শার্ট।
Shall we play?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন কিছুক্ষণ রেস্ট করি না, আবার পরে ভিডিও করবো।